আর আজকে হ্যাপি বার্থডে।
বাইরে আজকে হ্যাপি বার্থডে, তারে উইশ করো, তার মুখের
বাকি উইশ করো। happy birthday, happy to.
happy birthday.
আবার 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 উইশ করো, আবার আবার।
ওই দিনটা ছিল 17ই জুন, রায়ানের বার্থডে। তো আমাদের প্ল্যান ছিল একটু বড় করে করব, কিন্তু এর ভিতরে রায়ানের পরীক্ষা হওয়ার কারণে দেখা যায় আমাদের প্রোগ্রামটা ওইভাবে করা হয় না। তারপরে রেজার কাজ ছিল, রাদিয়ার স্কুল, রায়ানের পরীক্ষা, সব মিলে দেখা যায় সময় বের করা কঠিন হয়ে যায়, কারণ অনেক ব্যস্ততা দেখা যায়। এখন রাদিয়া আসছে স্কুল থেকে, রাদিয়াকে বলছি আজকে ভাইয়ের বার্থডে, আমরা একটু বের হবো, তুমি রেডি হও। রাদিয়া বলে যে আম্মু আমি অনেক টায়ার্ড, আজকে আমি বের হতে পারবো না। পরে মেয়েকে জোর করে রেডি করে তারপরে আমরা বের হয়ে যাচ্ছি। আজকে যাব কাছে দাঁড়িয়ে যাব, কারণ কালকে আবার স্কুল খোলা, বাচ্চাদের রেজার কাজ, বাচ্চাগুলোর স্কুল খোলা, যার কারণে দূরে কোথাও প্রোগ্রাম করবো না, আমাদের বাসার পাশে স্ট্রাটফোর্ড, একটু স্ট্রাটফোর্ডে যাব, কি খেতে চায় তাহলে ওইটাই খাবো ওদের পছন্দ মতো।
ওখানে গিয়ে দেখি ছেলে মেয়ে কি
এই তো আমরা বের হয়ে পড়লাম। এখন দেখি যাচ্ছি ওখানে নতুন একটা রেস্টুরেন্ট আছে লোকমা, দেখি ওইটাতে যাব, চিন্তা আছে ওইটাতে যাওয়ার। তার্কিশ ফুড খেতে রাইয়ান অনেক বেশি পছন্দ করে।
এই হলো সেই লোকমা রেস্টুরেন্ট, নামটা কি অদ্ভুত তাই না? আমরা যখন ছোট ছিলাম তখন ফুফু আমাদেরকে ভাত খাওয়ার জন্য ডাকতো, তখন ফুফু বলতো যে নে আরেক লোকমা নিয়ে যা, অর্থাৎ আবার নিয়ে যা। তখন আমার মনে আছে যে ওইটাই আমরা বলতাম যে লোকমা, মানে এক লোকমা নিয়ে যা, অর্থাৎ আরেকবার নিয়ে যা, ওইটা। এখন এইটার অর্থ
দিচ্ছে দিচ্ছে।
Can you put the ice separate?
Okay okay.
ওই দিনের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, বাহিরের ওয়েদার গরম ছিল অনেক।
তার্কিশ রেস্টুরেন্টে আসলে আমি সবসময় ওদের একটা রুটি দেব প্রথম। রুটিটা খুবই মজা। রুটিটাতে আমি প্রথমে ওদেরকে ওদের এই সসটা অনেক মজা। আমি সবসময় এইভাবে একটা নিজের মতো করে তৈরি করে তারপরে আমি এটা এইভাবে খাই। খেতে আমার এইভাবে ভালো লাগে। সবাই যেমন এটার ছিঁড়ে ছিঁড়ে একটু একটু খায়, আমি ছিঁড়ে খাই না। আমি এটার মাঝে দিয়ে এখন দুইটাকে পেঁচিয়ে ধরে তারপরে আমি মুখে দিব।
দাও, এবার একটা আইস দিয়ে দাও।
এটার যদি খাবারের কোয়ালিটির কথা বলা হয় তাহলে আমি বলবো, আমরা তার আগে সুলতানে আমাদের খাওয়া হয়েছে, বাট সুলতান তার্কিশের জন্য বেস্ট আমার দেখা। এখানে কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছু ঠিক আছে, কিন্তু সুলতান তার্কিশ যদি তার্কিশ খাবারের জন্য সুলতান is best. সুলতানের উপরে কোনো তার্কিশ ফুড হতে পারে না আমার দেখা, আমার দৃষ্টিতে। ডেকোরেশন এভরিথিং ওকে, সব কিছু সুন্দর।
না, দাদার খাবারটাও ইয়ামি লাগতেছে না?
রায়নের থেকে শুরু কর।
রান প্লে দাও।
আমার রাইয়ান রে দে আগে চুমা দাও, দাও দেখি ভাইকে চুমা দাও তো,
গরম গরম। বাকিটা চুমা দাও।
চুমা, একটা আদর করে দাও, একটা আদর করে কিসি করে দাও, কিসি করে দাও।
দাও ভাইকে একটু আদর দাও, আদর আদর।
প্রায় তুমি দেখো তো কিছু তো কিছু করো।
ওকে
গেছো বাদর।
কি গুড বাই।
লেজটা কোথায় তোর? Where's your tail? ও, লেজ কাটা বাদর।
বুঝে না, বুঝে না, তুমি কি বলো? লাজকাদা বাদর কি বুঝে না?
বাই বাই, সালাম।
এই আউটসাইডে তো আরো সুন্দর ছিল বারিন্দা, এদিকে বসলে তো আমরা পারতাম।
এখন তো দেয় নাই টেপ।
ও তাই নাই, ওই যে হ্যাঁ এগুলা কে দিছে ওকে?
না, এই যে আগে আছে দুপুরের টেপ।
কোন বা দিয়েছে? ওই যে রেস্টুরেন্ট থেকে? Thank you বলেছো? পাপা কোথায়? পাপা নেই। You have to go. দেখি আমাদের বার্থডে বয়, বার্থডে বয়, তুমি হ্যাপি? মুখ নাই, কথা আসে না।
Happy happy.
Happy happy.
আজকে দিন শেষ, যাচ্ছি বাসায়। কালকের আবার প্রিপারেশন, সকালে উঠতে হবে, বাচ্চাদের স্কুল, রেজার কাজ, আবার রেগুলার লাইফ।